Hello viewers, welcome to our channel Romana daily vlogs. আজকে আমি আপনাদেরকে বলবো আমরা ইউটিউব চ্যানেল থেকে কত টাকা ইনকাম করলাম আজ 3 দিনে। আমরা ইউটিউব চ্যানেলে monetization পেয়েছি গত 9 তারিখে, আর আজকে হলো 14 তারিখ। তার মধ্যে 3 দিনের টাকা আমাদেরকে ইউটিউব থেকে জমা হয়েছে আমাদের অ্যাকাউন্টে। সো চলুন আপনাকে দেখাই তাহলে আমরা কত টাকা ইনকাম করলাম। আমরা প্রথমে চলে যাচ্ছি এই ইউটিউব স্টুডিওতে, যেখান থেকে আমরা আপনাদেরকে দেখাতে পারবো যে আমরা এই 3 দিনে কত টাকা ইনকাম করেছি। তার আগে আমি আপনাদেরকে দেখাতে চাই যে গত 48 ঘন্টায় আমাদের ইউটিউব চ্যানেল থেকে কোন কোন ভিডিওগুলো ভিউ হয়েছে। গত 48 ঘন্টায় আমাদের চ্যানেলে ভিউ হয়েছে 687টা। তার মধ্যে গত 60 মিনিটে ভিউ হয়েছে 386টি, যেখানে আমাদের কিছু টপ ভিডিও রয়েছে। আমাদের একটা শর্টস ছিল গ্রেট আইডিয়া দিয়ে, সেই শর্টসটি হয়েছে 369টি ভিউ। আর একটি ভিডিও ছিল রান্নার ভিডিও, পটল ভাজা, বেঙ্গলি ফিশিং, সেনা অফিসার, মাটির চুলা, how to monetize on YouTube channel, miniature, বন্যার পানি থেকে মাছ ধরা, ছাদ বাগান আনারস চাষ, কদবেল মাখা, টাকি মাছের ফোনা, অল্প সময়ে তালের রস নেওয়া, স্ট্রিট ফুড এবং ফলের দোকান। এই কয়টি ভিডিও ছিল গত 60 মিনিটের ভিউজ, যা গত 48 ঘন্টায় আমাদের টোটাল 707টি ভিউ হয়েছে। আচ্ছা, এখন আমরা চলে যাব আপনাদেরকে যেটার জন্য নিয়ে এসেছি, যে আমরা কত টাকা আর্ন করলাম এই 3 দিনে। রেভিনিউতে চলে যাই। আমাদের গত দেখুন আপনারা এখানে April, May, June, July, August, এই 5 মাসে কিন্তু আমরা কোনো monetization করতে পারিনি, তাই কোনো ইনকামও হয়নি। সেপ্টেম্বর মাস যেটা অনগোয়িং আছে, এটা $1.91 অলরেডি আমরা ইনকাম করতে পেরেছি। এই হলো রেভিনিউ, যার মধ্যে আমাদের এই $1.91 যেটা আমরা পেয়েছি, তার মধ্যে আমাদের অনেকগুলো ভিডিও থেকে আমরা আর্নিং পেয়েছি।
একটা ভিডিও ছিল নোয়াখালীতে বন্যায় ভয়াবহ অবস্থা, যেখান থেকে আমরা $0.89 পেয়েছি। ছাদ বাগান আনারস চাষ, এখান থেকে আমরা $0.61 পেয়েছি। স্মল ফিশ কারি রেসিপি, যেখান থেকে $0.23 পেয়েছি। স্ট্রিট ফুড থেকে আমরা $0.10 পেয়েছি। সেনা অফিসারের সাথে খারাপ আচরণ থেকে $0.05 পেয়েছি। অল্প সময় তালের রস বের করার সহজ উপায়, এখান থেকে আমরা $0.03। আন্দোলনের পর অফিসারদের সংবর্ধনা, এখান থেকে $0.01। আরও যেগুলো আছে এগুলোর এখনও রেভিনিউটা আসেনি, এগুলা আশা করছি আজকে রাতে আমরা পেয়ে যাব, যেগুলো এখনও 0 0 দেখাচ্ছে। এবং এটা হলো গতকালকে পর্যন্ত আমাদের রেভিনিউ। আজকে রাতে যেটা পাবো সেটা রাত 12টার পর আমাদের অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে। আশা করি সেটা আমরা আপনাদেরকে দেখাতে পারবো পরবর্তী ভিডিওতেও। সো আমাদের ড্যাশবোর্ডে যদি চলে যাই আমরা, তাহলে এই যে দেখা যাচ্ছে আমাদের এস্টিমেটেড রেভিনিউ $1.91। ওকে বন্ধুরা, thank you for very much to watch my video and please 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 subscribe us for getting next video. Thank you very much.